কষ্ট দেন, তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে এত কষ্ট কেন দেবেন? ওই ঘোড়াটার মতো আমরাও হয়তোবা ভাবি যে আমার মালিক যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে কষ্ট কেন দেবেন? কিন্তু বাস্তবতা তো এটাই যে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে জেতাতে চান। সেই ঘোড়ার মালিক ঘোড়াটাকে কষ্ট দিচ্ছে মানে এটা নয় যে তিনি তাকে ভালোবাসেন না, তিনি তার ঘোড়াটাকে ভালোবাসেন না, এমনটা তো নয়। বিশ্বাস করো, আমাদের জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আমাদের জীবনে অনেক বেশি দুঃখ দিচ্ছেন, তার মানে এটা নয় যে তিনি আমাদেরকে মোটেই ভালোবাসেন না, বরং তিনি আমাদেরকে বেশি ভালোবাসেন। সেই জন্যই হয়তোবা তিনি বেশি কষ্ট দিয়ে থাকেন। তাই আমি আগেও বলতাম, এখনো বলছি, আর আগামীতেও বলবো যে পৃথিবীতে তাদের জীবনেই কষ্ট বেশি যাদেরকে সৃষ্টিকর্তা অধিক ভালোবাসেন। হ্যাঁ, যাদেরকে সৃষ্টিকর্তা অধিক ভালোবাসেন। তুমি এটা খেয়াল করেছো কিনা আমি জানি না, যেটা আমাদের জন্য ভালো, যেটা আমাদের শরীরের পক্ষে ভালো, আমাদের মনের পক্ষে ভালো, সেটাকে আমরা গ্রহণ করি না, বরং আমাদের আগ্রহ সেই সকল জিনিসের প্রতিই বেশি থাকে যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ, আমরা সাধারণত সেই সমস্ত জিনিসগুলোকেই বেশি গুরুত্ব দিই যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়। বাস্তব জীবনের ক্ষেত্রে একটু মিলিয়ে দেখো, আর যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়, সৃষ্টিকর্তা হয়তোবা সেইগুলো থেকেই আমাদেরকে দূরে রাখতে চান। হয়তোবা সেখানেই আমরা কষ্টটা বেশি পাই, হয়তোবা সেখানেই আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আমরা সাধারণত কিছু সাময়িক আনন্দের পিছনে ছুটে আমাদের নিজেদেরই ক্ষতি করি। হয়তোবা সৃষ্টিকর্তা আমাদেরকে সেই সকল জিনিসগুলো থেকে দূরে রাখতে চান, সেখান থেকেও আমাদের মন খারাপের কারণ হয়, সেখান থেকেও হয়তোবা আমরা কষ্ট পাই। কিন্তু বিশ্বাস করো, এ পৃথিবীর পরিচালক কখনোই কারোর অমঙ্গল চান না। হয়তোবা আমরা জীবনে অনেক সময় অনেক ক্ষেত্রে সৃষ্টিকর্তাকে দায়ী করি যে আমার সাথেই কেন এমনটা হচ্ছে, আমার সাথেই কেন এমনটা করছো, আমি বা কেন? এমন হাজারো প্রশ্ন আমাদের মনে জাগে, এমন হাজারো প্রশ্নের উদয় আমাদের মনে হয়ে থাকে। হয়তোবা এটা বুঝতে আমাদের অনেক বেশি সময় লেগে যায় যে আমরা এই কারণে, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, নিঃসন্দেহে তিনি আমাদেরকে ভালোবাসেন। তাই পরিস্থিতিটা যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, না হতে পারে তোমার জীবনের সমস্যাটা বড়, হতে পারে তোমার মতো সমস্যাই অন্য কেউ নেই, হতে পারে তোমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, হতে পারে তোমার জীবনটা অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু যাই হোক না কেন, যেমনই হোক না কেন, এই সমস্ত কিছুর জন্য কখনো সৃষ্টিকর্তাকে দায়ী করো না। তোমাকে যিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, এত সুন্দর একটা জীবন দিয়েছেন, তোমার জীবনটাকে যিনি নিয়ন্ত্রণ করছেন, তাকে কখনোই দায়ী করো না। আসলে কি বলতো, যখন আমাদের সাথে ভালো কিছু ঘটে, যখন সমস্ত কিছু আমাদের মনের মতো হয়, আমাদের ইচ্ছা অনুযায়ী হয়, কই কখনো তো সেই পরিস্থিতিতে উপরওয়ালাকে ধন্যবাদ জানাই না, কখনো তো সেই পরিস্থিতিতে তানার কৃতজ্ঞতা স্বীকার করি না। তাহলে খারাপ সময়ে কেন তানাকে দায়ী করব? আমার তো মনে হয় উপরওয়ালা এটা বুঝেই গিয়েছেন যে খারাপ সময় না করলে আমার অস্তিত্ব নিয়েই এরা সন্দেহ করবে। সেই জন্যই হয়তোবা তিনি আমাদের জীবনে একটু দুঃখ কষ্ট দিয়ে থাকেন, যাতে আমরা এটা মনে করি যে কেউ একজন তো আছেন যিনি এই পৃথিবীটাকে পরিচালনা করছেন, কেউ একজন তো আছেন যিনি সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছেন, কেউ একজন তো আছেন যিনি সমস্ত কিছুর পরিচালক, কেউ একজন তো আছেন যানার ইচ্ছা অনিচ্ছায় অনেক কিছু যাই আসে। যদি আমাদের বুকে হাত রেখে বলতে বলা হয় যে তুমি তোমার ভালো সময়ে উপরওয়ালাকে কতবার মনে করো, তাহলে বলার আগে হয়তোবা বুক থেকে আমাদের হাত উঠে যাবে। আর হয়তোবা কেউ যদি বলে যে হ্যাঁ আমি অনেকবার মনে করি, কেউ যদি বলে যে আমি প্রশংসা করি, আমি কৃতজ্ঞতা স্বীকার করি, তাহলে হয়তোবা সে মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করে না। তাহলে হয়তোবা তার মিথ্যা কথা বলাই না বলাই কোনো যায় আসে না। কারণ বাস্তবতা তো এটাই যে আমরা ভালো সময়ে সৃষ্টিকর্তাকেও মনে রাখি না। তাই হয়তোবা তিনি তার পছন্দের মানুষগুলোকে খারাপ সময় দিয়ে থাকেন, যাতে তানার সাথে যে সম্পর্ক, তানার সাথে যে বন্ধুত্ব, সেটা বজায় থাকে। তাই তো তোমাকে বারবার বলি যে ভালো মানুষের জীবনে দুঃখ কষ্টের মাত্রা একটু বেশি। হ্যাঁ, ভালো মানুষের জীবনে দুঃখ কষ্টের মাত্রা একটু বেশি থাকে। আর ভালো মানুষের থেকে বড় কথা হচ্ছে পছন্দ মানুষের জীবনে, যাদেরকে এ পৃথিবীর পরিচালক অনেক বেশি পছন্দ করেন। তবে তোমাকে একটা বাস্তবতা বলবো, তোমার জীবনে এই যে দুঃখ কষ্ট, হতাশা, টেনশন, মন খারাপ, দুশ্চিন্তা, এই সমস্ত কিছু যেগুলো আছে না, এগুলো তোমার কাছে সামান্য মনে হবে। হ্যাঁ, এগুলো তোমার কাছে সামান্য মনে হবে। আর এটা কখন জানো? যদি তুমি একটু ভিন্নভাবে ভাবতে শুরু করো। হ্যাঁ, যদি একটু ভিন্নভাবে ভাবতে শুরু করো। সত্যি বলতে এ পৃথিবীতে মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়, হোক নেগেটিভ অথবা পজিটিভ। কিন্তু এটা বলতে কোনো দ্বিধা নেই যে আজ আমাদের আশেপাশে নেগেটিভিটির কোনো অভাব নেই। তুমি যেদিকে তাকাবে দেখবে মানুষ নেগেটিভ চিন্তায় আসক্ত। তোমার সাথেও হয়তোবা এমনটাই হয়, তুমিও হয়তোবা নেগেটিভ চিন্তার মধ্যে ডুবে আছো। কিন্তু বিশ্বাস করো, নেগেটিভ চিন্তা শুধুমাত্র তোমাকে মানসিকভাবে নয়, বরং তোমাকে শারীরিকভাবেও অনেক বেশি দুর্বল করে। তুমি কি জানো, আমাদের আশেপাশের মানুষগুলোর প্রভাব আমাদের জীবনের উপরে বিস্তার করে। তোমার আশেপাশের মানুষগুলো কেমন, এগুলো তোমার জীবনের উপর অনেক বেশি প্রভাব ফেলে। তাই তুমি কাদের মধ্যে আছো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে তুমি নেগেটিভ থাকবে নাকি পজিটিভ থাকবে। সত্যি বলতে 10টা খারাপ মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই ভালো থাকতে পারে না, আবার 10টা ভালো মানুষের ভিড়ে একটা মানুষ কখনোই খারাপ থাকতে পারে না। তুমি যে স্থানে আছো, যদি তোমার আশেপাশের মানুষ সকলেই নেগেটিভ চিন্তা রাখে, তাহলে সেখান থেকে তোমার মধ্যে পজিটিভ চিন্তা আনাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, অনেক বেশি কঠিন। তুমি যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে, আমাদের আশেপাশের মানুষগুলো সবসময় এমন চিন্তা ভাবনা রাখছে, আমার দ্বারা হবে না, হচ্ছে না, আমি পারবো না, এমন চিন্তা ভাবনাগুলো আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। না, আমি জানি মানুষ সবসময় সফল হবে এটা কখনো সম্ভব নয়। মানুষ সবসময় পজিটিভ থাকতে পারবে এটা কখনো সম্ভব নয়। কিন্তু সর্বক্ষণ না হোক দিনের 90% সময় যেন তোমার পজিটিভিটির মধ্য দিয়ে যায়, কারণ আত্মবিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি জানলে অবাক হবে। একটা গল্প তোমার সাথে শেয়ার করতে চাইব। গল্পটা বাস্তব। কোনো এক কারণে একজন কয়েদিকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, তার ফাঁসির ঘোষণা হয়েছিল। একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে কিছু সায়েন্টিস্ট এবং কিছু ডাক্তার সেখানে যায়, সেই জেলে, সেই কারাগারে যায় এবং সেই কয়েদিকে কনভিন্স করে যে তোমার তো এমনিতেই মৃত্যু হয়ে যাবে, তোমার যদি ফাঁসি হয়।